দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। একশো দিনের কাজের দাবিতে রাজ্য জুড়ে পথে নামল সিপিআইএম। আর এই সিপিআইএমের পথে নামার এমনই একটা চিত্র আমাদের সামনে উপস্থিত হয়েছে। মেদিনীপুর জেলার একশো দিনের কাজের দাবিতে পথে নেমেছে সিপিআইএমের কৃষক, ক্ষেতমজুর ও শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। আর তারই সাথে সাধারণ মেহনতি মানুষ, তারা হাজারে হাজারে মেহনতি মানুষ লাল ঝান্ডা কাঁধে নিয়ে একশো দিনের কাজের দাবি সহ একাধিক দাবিতে রাজ্য সরকারের বিরুদ্ধে মিছিল করছে। দেখুন সেই চিত্র Murshidabad Barta নিউজের পর্দায়। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন ভিউয়ার্স, মেদিনীপুর জেলায় একশো দিনের কাজের দাবিতে সিপিআইএমের শ্রমিক সংগঠন ও ক্ষেতমজুর সংগঠনের সঙ্গে সাধারণ মেহনতি মানুষ লাল ঝান্ডা হাতে নিয়ে কিভাবে মিছিল করছে সেই চিত্র দেখে নেওয়া যাক Murshidabad Barta নিউজের পর্দায়।
এই জব কার্ডের কাজ বন্ধ করছো কেন তৃণমূল বিজেপি? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই জব কার্ডের কাজকে ধ্বংস করলে কেন তৃণমূল বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। গ্রামের গরিব মানুষদের আইনি অধিকার জব কার্ডের কাজ অবিলম্বে চালু করতে হবে। এবং কেন্দ্র সরকারের তালবাহানায় জব কার্ডের কাজ বন্ধ হলো কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুর ও গ্রামীণ জিন্দাবাদ। জিন্দাবাদ।